বাইরে দেখ আছে, ছোট হাঁড়িটাতে বসা। সবাই কেন শোনা এখন মিস্টার শুয়েছো কেন? সেই আরাম এখানে বসতে না বাবা, খাইস না এগুলা?
মনে নাই।
তোর তো মনেই থাকবে না, তুই নিয়ে গেছিস ব্যাগে করে স্কুলে, আবার নিয়ে আসছিস আঙ্গুর।
কি?
তুমি খাবে? খাও তো, বাটিতে আছে, যাও।
কোনগুলা ভেটকি নিয়ে গেছে তো।
মা ভিজে খাই,
হুম, ভিজায় ধুইয়ে দিয়ে দিছি তোমার ব্যাগে,
কিন্তু এখন তো আর ইসে হয়ে আছে না।
এখন মুছে খেয়ে ফেলো। এই ঠান্ডা সব হয়ে আসে, এগুলা খাওয়া ওগুলা ভালো লাগে না তো। ওর পাপাও সারাদিনের নামে গেছে আলিপুর, বাপরে বাপ। কয়বার কইছি মানে বেড কাপড়টা উঠাইস রে, তাও উঠায় নাই সারাদিন।
আমার সন্ধ্যা মিলা গেছে
না, সন্ধ্যা এখনো মিলায় নাই।
বলো না।
হ্যাঁ, আঙ্গুর খা।
কেন? ওইটা খাওয়া যাবে, আঙ্গুর খেলে কিছু হবে না, খাও। কি? হুম, এই যে গামছাটা মাথার উপরে, গামছা নেই, কেউ নেই।
গামছা নেই।
ও বাবা, মুছে মুছে খাচ্ছে।
মুছে যাবে না।
হ্যাঁ, খালি পাপা ভুলেই যায়, সব বলে ভুলেই যায়। হুম। নামছে দিদি ট্রেন থেকে?
হ্যাঁ, এখন ট্রেন থেকে নামবে।
কখন নামবে? একটা উঠছে না দেড়টা?
দেড়টা ট্রেন আসছে।
দুইটা ছাড়তে ছাড়তে আড়াইটা তিনটা বাজবে আর কি।
3 ঘন্টা, 7-4 ঘন্টাও হয়নি এখনো।
একটা, দুইটা, তিনটা,
তাতে হয় 5 ঘন্টার আগে নামবে তো।
আড়াইটা।
8টার দিকে নামবে পারলে।
বুনু বলে আসতেছে স্টেশনে নিয়ে যাওয়ার জন্য।
কে? কে?
বুনু।
কত দূর ওইখান থেকে?
ওখান থেকে একটা স্টেশন আগে নামবে, গুয়াহাটির নামতে পারবে না, গাড়ি যাবে না।